আজ সকাল থেকেই আমাদের পানের শহর কলকাতাতে পুরো কালো মেঘেতে ঢেকে ফেলেছে। কি সুন্দর একটা হালকা শীতল হাওয়া বইছে, মানে পরিবেশটা একদম অসম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফোঁটাগুলো কি বড় বড়, আর দূরে দেখো পুরো জায়গাটা সাদা করে ফেলেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আজি ঝরো ঝরো মুখর বাদল দিনে, এই ভরা বর্ষার দিনে তোমরা বাংলা বা হিন্দির ক্লাসিক্যাল গান শুনতে পারো। জানালার দরজাটা হালকা খুলে রাখবে যাতে বৃষ্টির ঝাড়টা তোমার গায়ে এসে লাগে, আর হাতে এক কাপ কফি, ওহ আলাদাই একটা অনুভূতি। কলকাতায় ভরা বর্ষায় সন্ধ্যাতে চপ মুড়ি ছাড়া উপভোগ করা প্রায় অসম্ভব বললেই চলে। গরম গরম তেলে ভাজা আর সাথে মুড়ি, ও একটা আলাদাই বাঙালিয়ানা আছে। কলকাতার বর্ষায় খাদ্য তালিকায় বাঙালিদের ইলিশ মাছকে পাতে রাখতেই হবে। মানে ইলিশ মাছ ছাড়া বাঙালির বর্ষাকাল যেন পরিপূর্ণতা পায় না। এই মাছের প্রতি বাঙালিদের প্রেম চিরকালীনই, যতই দাম হোক না কেন তবু যেন এই মাছটা অল্প হলেও বাঙালিরা চায় এই বর্ষার মধ্যেই। বর্ষার দুপুরে ইলিশের তেল, ইলিশের ডিম, ইলিশ ভাপা, ইলিশের ঝাল, আরও নানান পদের সাহায্যই ভুরিভোজ করতেই হবে। কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনাই রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এ কি শুরু হলো প্রেমের কাহিনী। ও ঝিমি ধারাতে চাই মন হারাতে, হুম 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 আহা হা হা হা।